শিক্ষার্থীরা, এটা Courstikar নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে। দ্বিতীয় পরিচ্ছেদের নাম হচ্ছে গল্প। তো এই অধ্যায়ে আমরা বেশ কিছু গল্প পাবো এবং গল্প সংক্রান্ত বেশ কিছু অনুশীলনীমূলক কাজও পাবো। প্রতিটি কাজই কিন্তু কোর্সটিকায় আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথম আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব ৬.২.১ গল্প লিখি এই অংশটুকু নিয়ে। তো এখানে কি করতে বলা হয়েছে সেটি প্রথমে আমরা দেখে নিচ্ছি। লেখা আছে, পূর্ববর্তী শ্রেণীগুলোতে তোমরা গল্প নিয়ে কিছু ধারণা পেয়েছ, গল্পের কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদি সম্পর্কে জেনেছ। এখন তোমার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কিংবা সাম্প্রতিক কোনো বিষয় কিংবা সমাজের কোনো পরিস্থিতি নিয়ে ভাবো যা তোমার মনকে বিশেষভাবে নাড়া দিয়েছে। এরপর এ নিয়ে একটি গল্প রচনা করো। গল্প রচনার সময় কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদির দিকে খেয়াল রাখো। গল্প রচনা হয়ে গেলে শিক্ষক ও সহপাঠীদের সামনে উপস্থাপন করো। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে যে নির্দেশনা দেওয়া রয়েছে এই নির্দেশনা মেনে একটি গল্প লিখব। গল্পটি যে কোনো বিষয়ের উপর হতে পারে, আমরা সেটি লেখার চেষ্টা করব। তো গল্পটি লেখা হয়ে গেলে দেখো এখানে আবার বলা রয়েছে, তোমার লেখা গল্প থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। আমরা যে গল্পটি লিখেছি সেই গল্পের আলোকে আমরা এই প্রশ্নগুলোর মাধ্যমে সেই গল্পের যে বৈশিষ্ট্য রয়েছে সে বৈশিষ্ট্য যাচাই করব। তাহলে শিক্ষার্থীরা চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা একটি গল্প তৈরি করতে পারি এবং এই প্রশ্নগুলোর মাধ্যমে সেই গল্পের বৈশিষ্ট্য যাচাই করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমি তোমাদের জন্য এই গল্পটি লিখে রেখেছি। এই গল্পটি প্রথমে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তারপরে এই যে চারটি প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলোর মধ্য দিয়ে আমরা কি করব, এই গল্পের বৈশিষ্ট্য যাচাই করব। শিক্ষার্থীরা, যেহেতু এটি একটি গল্প এবং আমি সম্পূর্ণ গল্পটি তোমাদেরকে পড়ে শোনাবো, তার মানে এই ক্লাসটি একটু দীর্ঘ হবে, তাই আমি আশা করছি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখবে। দেখো, আমাদের গল্পের নাম হচ্ছে অন্ধকারের আলো। তো তোমরাও ঠিক এভাবে যে গল্পটি তৈরি করবে তার সাথে মানানসই বা সামঞ্জস্যপূর্ণ একটি টাইটেল বা শিরোনাম দেবে। তো আমরা ঠিক লিখলাম এভাবে আমাদের টাইটেল বা শিরোনাম। তো আমি শুরু করেছি, শীতের এক প্রলয়ঙ্করী রাত, ঝড়ের তীব্র বাতাসে কেঁপে উঠছে পুরো গ্রাম। ঝড়ের তীব্রতায় উড়ে যাচ্ছে ঘরের ছাউনি, ভেঙে পড়ছে গাছের ডাল, আর্তনাদের শব্দে মুখরিত গ্রাম। রহিমের পরিবার এই ঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। তাদের কাঁচা বাড়ি ঝড়ের তীব্রতায় ভেঙে পড়েছে। রহিম, তার স্ত্রী লীলা এবং দুই সন্তান অবশিষ্ট জিনিসপত্র নিয়ে আশ্রয় নিয়েছে পাশের প্রতিবেশীর বাড়িতে। আমাদের গল্পের যে শুরুটা বা প্রারম্ভ ঠিক এভাবে হলো। এরপর দেখো, ঝড় থেমে যাওয়ার পর রহিম বেরিয়ে এসে তার বাড়ির দিকে তাকালো। তার চোখের সামনে ভেঙে পড়া বাড়ি দেখে তার বুকটা ছিঁড়ে গেল। কি করব এখন, হতাশার সাথে বলল রহিম। লীলা রহিমের হাত ধরে বলল, চিন্তা করো না, আমরা সব মিলে নতুন করে ঘর তৈরি করে ফেলব। রহিম দীর্ঘশ্বাস ফেলে বলল, কিন্তু এত টাকা কোথা থেকে আসবে?
এরপর দেখো পরবর্তী অংশে কি হলো। পরের দিন সকালে গ্রামের প্রধান রহিমের বাড়ি এসে দেখা করলেন। তখন প্রধান বললেন, রহিম, তোমার ঘরটা তো ভেঙে গেছে, কি করবে ভাবছ? তখন রহিম বলল, কিছুই ভাবতে পারছি না প্রধান সাহেব, সবকিছুই তো ধ্বংস হয়ে গেছে। তখন প্রধান বললেন, চিন্তা করো না রহিম, গ্রামের সবাই তোমার পাশে আছে, আমরা সবাই মিলে তোমার জন্য নতুন করে ঘর তৈরি করে দেব। রহিমের মুখে কিছুটা আশার আলো ফুটে উঠল। তখন প্রধান বললেন, আজই সবাই মিলে কাজ শুরু করে দেব, তুমি চিন্তা করো না। গ্রামবাসীরা সবাই মিলে রহিমের জন্য নতুন ঘর তৈরি করতে লাগলো। কেউ মাটি কাটছে, কেউ ইট বহন করছে, কেউ বাঁশ কেটে আনছে, সবাই মিলে কাজ করছে। কয়েকদিনের মধ্যেই রহিমের জন্য নতুন ঘর তৈরি হয়ে গেল। এবার রহিম পাকা ইটের বাড়ি তৈরি করল। গ্রামবাসীরা সবাই মিলে রহিমকে সাহায্য করল। নতুন ঘরে উঠে রহিম ও তার পরিবার অনেক খুশি ছিল। তারা গ্রামবাসীর প্রতি কৃতজ্ঞতায় ভরে গেল। এই ঘটনার পর রহিম আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে গেল গ্রামের সাথে। তাহলে শিক্ষার্থীরা, গল্পের এই অংশটুকুতে এসে আমরা জানতে পারলাম যে ঝড়ে রহিমের ঘর বাড়ি একেবারে নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে। তখন গ্রামের সবাই মিলে কি করলো, রহিমের সেই ঘরটিকে আবার নতুন করে তুলে দিল। এর মধ্য দিয়ে গ্রামবাসীদের মধ্যে কিন্তু একটি একতা বা ঐক্যবদ্ধ যে সম্পর্ক রয়েছে সেটি কিন্তু পরিলক্ষিত হলো। তারপর দেখো রহিম সে কি বলল, গ্রামবাসীরা আমার এত সাহায্য করেছে, আমিও তাদের জন্য কিছু করতে চাই। তখন লীলা বলল, তুমি কি করতে চাও? তখন রহিম চুপ করে কিছুক্ষণ ভাবল। তারপর লীলাকে বলল, এই ঝড়ের পরে অনেকেরই ক্ষতি হয়েছে, কিন্তু অনেকেরই কাজ নেই। আমার মনে আছে গ্রামের পাঁচু মিস্ত্রি কত ভালো আসবাব তৈরি করতে পারেন, কিন্তু এখন তার বয়স হয়ে গেছে, কোনো কাজ নেই। লীলা মাথা নাড়ালো, সেটা ঠিকই, অনেক মেয়েদেরও তো কোনো কাজ নেই, শুধু বাড়িতেই বসে থাকে। রহিম হাসল, তাহলে একটা কাজ করা যায়, আমি একটা ছোট্ট কারখানা খুলব, সেখানে গ্রামের বেকার ছেলে মেয়েদের কাজ দেওয়া যাবে। পাঁচু মিস্ত্রিদের মতো দক্ষ লোকেরা তাদের শিক্ষা দিতে পারবেন। আমরা স্থানীয় কাঠ দিয়ে আসবাব তৈরি করব। দেখো তারপর কি হলো। তখন লীলা বলল, লীলা চোখ বড় বড় করে বলল, কিন্তু এত টাকা কোথায় পাবে? তখন রহিম আশ্বস্ত করে বলল, এত চিন্তা করো না, আমার কিছু সঞ্চয় আছে, বাকি টাকা গ্রামবাসীদের কাছ থেকে ঋণে পাওয়া যাবে, ঋণ নেওয়া যাবে। তারপর আস্তে আস্তে লাভ হলে সবাইকে টাকা ফেরত দিতে পারবো। লীলা রহিমের উৎসাহ দেখে খুশি হলো। এটা খুব ভালো একটি পরিকল্পনা, এতে গ্রামের অনেক মানুষের উপকার হবে, আমি তোমাকে সাহায্য করব। তারপর কি হলো দেখো, রহিমের কারখানাটা খুব তাড়াতাড়ি গ্রামের কেন্দ্রে পরিণত হলো। গ্রামের বেকার ছেলেমেয়েরা এখানে কাজ পেয়ে খুশি।
পাঁচু মিস্ত্রি ও তার মতো আরও কয়েকজন দক্ষ কারিগর নতুনদেরকে শেখাচ্ছেন। স্থানীয় কাঠ দিয়ে তৈরি করা সুন্দর আসবাবপত্র শহরেও বিক্রি হতে শুরু করল। একদিন কারখানায় কাজ করতে করতে রহিমের সাথে দেখা হলো গ্রামের তরুণ শিক্ষক মিঠুনের। তখন মিঠুন বলল, রহিমদা, কারখানাটা খুব ভালো চলছে দেখছি। তখন রহিম বলল, হ্যাঁ মিঠুন, সব ঠিকঠাক চলছে, ছেলেমেয়েরাও ভালো কাজ শিখছে। তখন মিঠুন সে কি বলল, এটা তো খুব ভালো কথা, কিন্তু রহিমদা, গ্রামের সবচেয়ে বড় সমস্যা তো এখনো মিটল না। তখন রহিম বলল, কি সমস্যা মিঠুন? দেখো তারপর কি হলো। মিঠুন বলল, গ্রামে ছেলে মেয়েদের ঠিকমতো পড়াশোনা করার মতো কোনো ব্যবস্থা নেই, ছোট্ট প্রাথমিক বিদ্যালয়টাও ঠিকমতো চলছে না। রহিম চিন্তা ভাবনা করে বলল, সত্যিই তো, গ্রামের উন্নতির জন্য শিক্ষাই তো সবচেয়ে বড় জিনিস। তখন মিঠুন বলল, আপনি যদি উদ্যোগ নেন তাহলে গ্রামে একটি উচ্চ বিদ্যালয় খোলা যেতে পারে। রহিমের চোখ জ্বলে উঠল, এটা তো দারুণ পরিকল্পনা মিঠুন, কিন্তু এত টাকা কোথায় পাওয়া যাবে? তখন মিঠুন বলল, আপনি গ্রামবাসীদের সাথে কথা বলুন, নিশ্চয়ই সবাই সাহায্য করতে চাইবে। দেখো তারপর কি হলো। রহিম গ্রামবাসীদের সাথে একটি সভা ডাকল। সভায় সে গ্রামে একটি উচ্চ বিদ্যালয় খোলার পরিকল্পনা সবার সামনে তুলে ধরল। আমরা যদি সবাই মিলে কাজ করি তাহলে গ্রামের ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল করে তুলতে পারি, রহিম উপস্থিত সবার উদ্দেশ্যে বলল। গ্রামবাসীরা রহিমের কথা মন দিয়ে শুনল। সবার মধ্যেই উৎসাহ দেখা দিল। একজন বয়স্ক লোক বললেন, আমার দুই নাতনি আছে, ছেলেরা স্কুলে যেতে পারে কিন্তু মেয়েরা পারে না। উচ্চ বিদ্যালয় খুললে তাদেরও পড়াশোনা করার সুযোগ হবে। রহিম হাসল, একদম ঠিক কথা, ছেলে মেয়ে সবারই সমান অধিকার আছে শিক্ষা গ্রহণের। অন্য একজন বললেন, আমি স্কুল তৈরির জন্য কিছু টাকা দিতে পারি। এরপর অনেকেই সামিল হলেন। কেউ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেন, কেউ নিজের জমিতে স্কুল তৈরির অনুমতি দিলেন। তখন কি হলো দেখো, রহিম নিজের সঞ্চয়ের একটা বড় অংশ স্কুল তৈরিতে দিল। গ্রামবাসীদের দেওয়া সাহায্যে খুব দ্রুতই একটি দোতলা উচ্চ বিদ্যালয় গ্রামের মাঝখানে তৈরি হয়ে গেল। শহর থেকে ভালো শিক্ষকদের নিয়োগ দেওয়া হলো। গ্রামের ছেলেমেয়েরা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা শুরু করলো। উচ্চ বিদ্যালয় খোলার পর রহিমের মনে আরও একটা চিন্তা দেখা দিল। গ্রামে কোনো হাসপাতাল ছিল না, মানুষ অসুখ হলে দূরে শহরে ডাক্তার দেখাতে যেত। এই সমস্যা থেকে মুক্তি পেতে রহিম গ্রামে একটি ছোট্ট হাসপাতাল স্থাপনের উদ্যোগ নিল। একদিন রহিম গ্রামের চায়ের দোকানে বসে সবার সাথে আড্ডা দিচ্ছিল। সেখানে শ্যাম, যে কিনা গ্রামের একজন তরুণ ছেলে, রহিমের কাছে এসে বলল, রহিমদা, আপনি গ্রামের অনেক উন্নতি করেছেন, কিন্তু একটা সমস্যা এখনও আছে। তখন রহিম কি বলল দেখো, রহিম বলল, কি সমস্যা শ্যাম? তখন শ্যাম বলল, গ্রামে কোনো হাসপাতাল নেই, কেউ অসুখ হলে শহরে যেতে হয়। রহিম মাথা নাড়ালো, সত্যিই তো, এটাও একটা বড় সমস্যা। অন্য একজন চা খেতে আসার লোক বললেন, আমার ছেলে আজ সকালে জ্বরে পড়েছে, শহরে ডাক্তার দেখাতে যেতে অনেক টাকা লাগবে। রহিম চিন্তা করে বলল, এই সমস্যা থেকে মুক্তি পেতে গ্রামে একটা ছোট্ট হাসপাতাল খোলা দরকার। সবাই রহিমের কথা শুনে একমত হলো। রহিম শহরের একজন ডাক্তারকে গ্রামে এসে চিকিৎসা সেবা দেওয়ার জন্য রাজি করালো। হাসপাতাল চালানোর জন্য গ্রামবাসীরা সাহায্য করল। নার্সিং বা চিকিৎসা সহকারী হিসেবে প্রশিক্ষণ দেওয়া হলো। একইভাবে গ্রামে হাসপাতাল খোলা হলো। এখন গ্রামের মানুষ অসুখ হলে আর দূরে যেতে হয় না, সহজেই হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতে পারে। সবার স্বাস্থ্যের উন্নতি হতে লাগলো। কয়েক বছরের মধ্যে রহিমের নেতৃত্বে গ্রামের চেহারা পুরোপুরি বদলে গেল। ঝড়ের পরে যে ধ্বংসস্তূপ দেখা গিয়েছিল সেখানে এখন সুন্দর বাড়িঘর, বিদ্যালয়, হাসপাতাল সবই রয়েছে। গ্রামের রাস্তাগুলো পাকা করা হয়েছে। গ্রামে এখন বিদ্যুৎ আছে। রহিমের কারখানাটা এখন বেশ বড় হয়ে গেছে। গ্রামের অনেক মানুষ এখন সেখানে কাজ করে ভালো আয় রোজগার করছে। একদিন সন্ধ্যায় গ্রামের মাঠে সবাই মিলে গল্প করছিল। রহিমের দিকে তাকিয়ে একজন বয়স্ক লোক বললেন, রহিম, তুমি গ্রামের জন্য অনেক কিছু করেছ, আমরা সবাই তোমার কাছে ঋণী। তখন রহিম হাসল, এটা আমার একার কৃতিত্ব না, গ্রামের সবাই মিলেই আমরা এতটা উন্নতি করেছি। আমি শুধু একটা ছোট্ট ধাক্কা দিয়েছিলাম, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সেই ধাক্কাটাকে এগিয়ে নিয়ে গেছে। অন্য একজন বললেন, সত্যি একটা সময় ছিল যখন আমরা মনে করতাম আমাদের গ্রামটা কখনো উন্নতি করতে পারবে না, কিন্তু তুমি আমাদের দেখিয়ে দিয়েছো যে ঐক্যবদ্ধ হলে যে কোনো বাধা অতিক্রম করা যায়। গ্রামের সবাই হাসি মুখে একে অপরের সাথে গল্প করছিল। এখন গ্রামে শান্তি আছে, সুখ আছে। এ সব কিছুর পেছনে ছিল রহিমের নেতৃত্ব আর গ্রামবাসীদের ঐক্য। তাহলে শিক্ষার্থীরা, চমৎকার একটি গল্প আমরা শেষ করলাম এবং এই গল্পের মধ্য দিয়ে আমরা গ্রামবাসীদের মধ্যে যে একতা রয়েছে সেই বিষয়টি উপস্থাপন করলাম। শিক্ষার্থীরা, এবার আমরা কি করব বলতো? আমাদেরকে যে চারটি প্রশ্ন দেওয়া হয়েছিল সেই প্রশ্নের আলোকে এই গল্পের যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আমরা যাচাইয়ের চেষ্টা করব। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি ছিল গল্পে কোনো কাহিনী আছে কিনা। তো উত্তর আমরা লিখতে পারি, হ্যাঁ, এই গল্পে কাহিনী রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, কাহিনীটিকে ফুটিয়ে তোলার জন্য এক বা একাধিক ঘটনা আছে কিনা। তাহলে আমরা উত্তর লিখতে পারি, হ্যাঁ, এই গল্পে কাহিনীকে ফুটিয়ে তোলার জন্য একাধিক ঘটনার উল্লেখ রয়েছে। এরপর দেখো আরও দুটি প্রশ্ন ছিল, যেখানে 3 নম্বর বলা হয়েছিল গল্পে এক বা একাধিক চরিত্র আছে কিনা। তখন উত্তর আমরা লিখতে পারি, তাহলে আমরা উত্তরে লিখতে পারি, হ্যাঁ, এই গল্পে রহিম, লীলা, গ্রাম প্রধান, মিঠুন এবং শ্যাম সহ আরও বেশ কিছু সহযোগী চরিত্র রয়েছে। 4 নম্বরে জানতে চাওয়া হয়েছে চরিত্রের মুখে কোনো সংলাপ আছে কিনা। উত্তরে আমরা লিখতে পারি, হ্যাঁ, এই গল্পে বেশ কিছু সংলাপ রয়েছে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি তোমাদের জন্য একটি গল্প উপস্থাপন করলাম এবং সেই গল্পটি তোমাদেরকে পড়ে শোনালাম। তোমরা ঠিক এভাবে বিভিন্ন চরিত্রের সমন্বয়ে সুন্দর একটি গল্প উপস্থাপন করতে পারো এবং সেই গল্পের বৈশিষ্ট্য কী কী রয়েছে তাও তোমরা সবশেষে যাচাই করতে পারো। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে সে সকল কাজ নিয়ে আলোচনা করব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।
শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল, যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।